হাই চয়েস ফ্যাশন আপনার।
ইয়াং জেনারেশনের জন্য প্যান্ট, শার্ট, টি শার্ট, গেঞ্জি প্রভৃতির fashionable readymade centre।
High choice fashion আপনার।
সাধারণ অথবা ব্র্যান্ডেড কোম্পানি যেমন Sparky, Mayfair, Gap, Rexall, Levi's, Park Avenue, Peter England, Deer Club, Moffi প্রভৃতি কোম্পানির অফিসিয়াল ও ফর্মালের বিপুল সম্ভার।
হাই চয়েস ফ্যাশন আপনার।
স্কুল, কলেজ ও ইয়ং জেনারেশনের ট্রেন্ডি পছন্দের পোশাক বিপণী।
এছাড়াও দিল্লি ও মুম্বাইয়ের চিপ রেট বেস্ট কালেকশন পাবেন এখানে। আমাদের ঠিকানা আরামবাগ করুণা মার্কেট, টিকিট কাউন্টারের সোজা গলির ভিতরে।
হাই চয়েস ফ্যাশন আপনার।
বাঙালির 12 মাসে 13 পার্বণ, আর তার মধ্যে গণেশ পুজো অন্যতম। তবে কেবল বাংলায় নয়, গোটা দেশ জুড়ে পালিত হয় এই উৎসব। এই সময় নানা শুভ যোগও তৈরি হয়, গ্রহ নক্ষত্রের অবস্থানেও নানা পরিবর্তন দেখা যায়, আর তার ফলে বেশ কিছু রাশির জাতক জাতিকা এর সুফল লাভ করে। আর এর ফলে চার রাশির জাতক জাতিকা দারুণ ফল লাভ করবেন। ঘুরে যাবে ভাগ্যের চাকা, জীবনে আসবে সুসময়। কোন চার রাশির জাতক জাতিকা এর সুফল পাবে জেনে নিন। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের আটকে থাকা পুরনো কাজ সফল হবে। বিবাহিত জীবনে পাবেন সুখ শান্তি। কর্মক্ষেত্রে সহকর্মীদের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। স্বাস্থ্য উদ্ধার হবে। বৃষ রাশি। বৃষরাশির জাতক জাতিকাদের কাছে গণেশ চতুর্থী তিথি খুবই গুরুত্বপূর্ণ। জীবন থেকে দূর হবে বাধা বিঘ্ন, পারিবারিক জীবন থেকে কাটবে সমস্যা। বাবা মায়ের সঙ্গে মনোমালিন্য হলে তা দূর হবে, বাড়বে আর্থিক উপার্জন। তুলা রাশি। গণপতির আশীর্বাদে তুলা রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে সহায় হবে সৌভাগ্য। নতুন চাকরি খোঁজার ক্ষেত্রে আসবে সাফল্য। হিতৈষীদের থেকে সৎ পরামর্শ পাবেন। বৃশ্চিক রাশি। সমাজে বিশেষ পরিচিতি তৈরি করবেন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। বিদ্যার্থীদের জন্য আসছে সুসময়। আপনাকে নিয়ে গর্বিত হবেন বাবা মা। আর্থিক অবস্থা ভালো হবে, সঞ্চিত সম্পদ বৃদ্ধি পাবে। এই নিবন্ধে দেওয়া কোনো তথ্যের যথার্থতা বা নির্ভরযোগ্যতা নিশ্চিত করা হচ্ছে না। প্রয়োজনে বিশেষজ্ঞের পরামর্শ নিন।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা Nilmath, Kotulpur, Bankura. Phone number 9475240280 অথবা ফোন করুন 9475240290।
এবং 9647180100 এই নম্বরে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।